আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি বানাবো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাউমিন। এই জন্য আমি প্রথমে প্যান নিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। এর ভিতরে 1 চামচ লবণ ও 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। পানিগুলো গরম হতে থাক, এর ভিতরে আমি মাংসগুলো মেরিনেশন করে রাখবো। এজন্য আমি এখানে 1 কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি। আমি ছোট করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর ভিতরে 1 চামচ সয়া সস, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ লবণ, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ টমেটো সস, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিব। আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি একটা স্পেশাল সস তৈরি করে নেব। এই জন্য আমি 2 টেবিল চামচ টমেটো সস দিলাম, 1 টেবিল চামচ সয়া সস দিলাম, 1.5 টেবিল চামচ চিলি সস দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ওয়েস্টার সস দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। এ পর্যায়ে 1 টেবিল চামচ সাদা গোলমরিচ গুঁড়া দিয়েছি। আমার এই ভিডিওটা স্কিপ হয়েছে, আপনারা অবশ্যই গোলমরিচ গুঁড়া দিবেন। এবার এগুলো ভালো করে এভাবে একটু মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। আমি এর ভিতরে কিছু সবজি দিব। আমি 1/4 কাপ গাজর, 1/4 কাপ বরবটি, লাল ও সবুজ ক্যাপসিকাম 1/4 কাপ করে সবগুলো সবজি দিয়ে নিয়েছি। একটি রসুন কুচি করে নিয়েছি, একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, 6টি সবুজ ও লাল কাঁচামরিচ এভাবে একটু কেটে নিয়েছি। এবার পানিগুলো বলক উঠে এসেছে, এর ভিতরে 200 গ্রাম চাউমিন স্টিক নুডলস দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে একটু নেড়ে দিতে হবে। আমি এগুলো 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, মানে 90% সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিব। ধুয়ে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এবার এর ভিতরে 1 টেবিল চামচ রান্না করার তেল দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিলাম, একটু মাখিয়ে নিলাম। আমি প্রথমে একটি প্যান নিলাম, তাতে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর ভিতরে মেরিনেশন করা মাংসগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু অবশ্যই হাই হিটে রেখে দিতে হবে। চাউমিন রান্নাতে চুলার আঁচ সবসময় হাই হিটেই রাখতে হয়। এবার এভাবে সবগুলো নেড়ে চেড়ে এভাবে একটু ক্রিস্পি করে ভেজে নিলাম। এবার মাংসগুলো উঠিয়ে নিলাম। এবার ওই তেলেই প্রথমে রসুন কুচি দিয়ে দিলাম, তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম ও মরিচ কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার এর ভিতরে প্রথমে গাজর ও বরবটিগুলো দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর ভিতরে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, যেন সবজির ভিতরে লবণটা ঢুকে যায়। এবার এগুলো নেড়েচেড়ে 1 মিনিট একটু ভেজে নিলাম। এবার এর ভিতরে ওই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে এবার এর ভিতরে নুডলসগুলো দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। সবগুলো ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে স্পেশাল সসগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা মাংসগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবারও এভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আমি এভাবে লবণ দিয়ে আবারও একটু ভেজে নিয়ে নিয়ে নেমে নিলাম। এভাবে একবার চাউমিন বানিয়ে দেখবেন, একবারে রেস্টুরেন্টের মতো স্বাদ পেয়ে যাবেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।